আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, সুখবর নিয়ে আপনাদের সামনে দাঁড়িয়ে গেলাম। আমরা এখন আছি রাজধানীর ঐতিহ্যবাহী গাবতলী হাটে। এই হাট আপনারা জানেন গবাদি পশুর হাট। এই হাটের এক পাশে কিন্তু একটা সময় মসজিদ ছিল, কিন্তু রাস্তার কাজ সম্প্রসারণ করার জন্য সেই মসজিদের জায়গা কিন্তু এখন আর নেই, মসজিদটি ভেঙে ফেলা হয়েছে। এর আগে একটি ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছি, সেখানে কিন্তু আলহামদুলিল্লাহ নতুন একটা মসজিদের কার্যক্রম শুরু হয়েছে। কদিন আগের ভিডিওতে আমরা দেখছিলাম যে এখানে পাইলিং চলছিল এবং এই কলামগুলো শুরু হচ্ছিল। সেখানে কিন্তু এখন দেখা যাচ্ছে যে মোটামুটি বিম বসে গেছে, মোটামুটি নিচের যে কাজ সেই কাজগুলো কিন্তু আলহামদুলিল্লাহ শেষ হয়েছে। তো এই কাজটি মূলত করছেন এখানকার যারা ব্যবসায়ী আছেন, ব্যবসায়ী সমিতির যারা সদস্য আছেন, সবাই মিলে মূলত কাজটা হাত দিয়েছেন, শুরু করেছেন। এরই মধ্যে আমরা সেদিন একটা ভিডিও প্রচার করেছি। সেই ভিডিওতে কিন্তু আমরা আপনাদেরকে এখানে সহযোগিতা করতে হবে এ ধরনের কোনো কথা বলি নাই। তারপরেও নিজের থেকেই বলা হলো যে কেউ যদি এগিয়ে আসে এখানে সহযোগিতা করার জন্য, এই জন্য আমরা একটি নাম্বার দিয়েছিলাম। এখানকার হাটের যিনি সেক্রেটারি আছেন নাসির ভাই, ওনার নাম্বারটা দিয়েছিলাম। এরই মধ্যে অনেকেই যোগাযোগ করেছেন যে ভাই আমরা একটু সহযোগিতা করতে চাই, মসজিদের কাজে শরিক হতে চাই। আসলে মসজিদের কাজে কেউ শরিক হতে চাইলে তাকে তো ভাই আর না করা যায় না, এটা তো যেহেতু আমরা মুসলিম, আমাদের সবার কাজ। তো আলহামদুলিল্লাহ সবার সহযোগিতায় মসজিদের কার্যক্রম এগিয়ে যাচ্ছে। কেমন অগ্রগতি, কি অবস্থা সেটা বলবো। পাশাপাশি যারা সহযোগিতা করছেন তাদেরকেও আমরা তাদেরও একটু কথা শুনতে চাই। আমি আর একটু বলে নিই, এরই মধ্যেই নাসির ভাইয়ের যে ফোন নাম্বারটি দেওয়া ওটাতে হোয়াটসঅ্যাপ নেই, যার কারণে আমাকে অনেকে ফোন দিয়েছেন, আমেরিকা থেকে ফোন দিয়েছেন, জার্মানি থেকে ফোন দিয়েছেন, এটা দেশের বাইরের কথা বললাম। তো ওনারাও কিছু কিছু করে সহযোগিতা করতে চাচ্ছেন। পুরান ঢাকা থেকে আমার এক আপা আছেন, উনিও একটা ভালো একটা অ্যামাউন্ট দেওয়ার কথা বলেছেন। কেউ একজন সাউন্ড সিস্টেম দেওয়ার কথা বলেছেন, আবার একজন বলেছেন যে যদি এসি ফ্যান কিছু হয় সেগুলো নিয়েও আমরা একটু হেল্প করতে চাই। তো যাই হোক, সব মিলিয়ে সব জানানোর চেষ্টা করব। আমাদের এখানকার ব্যবসায়ী সমিতির সভাপতি আছেন আমাদের মাইনুল ভাই, নাকি মাইদুল ভাই?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। মাইদুল ভাই, একটু ছোট্ট করে বলেন কাজের অগ্রগতি কেমন, কত দূরে গিয়েছে?
কাজের অগ্রগতি মোটামুটি আল্লাহর রহমতে চলছে, আবার চলবো এটা আমরা চেষ্টা করি সবাই। তো যে যা সহযোগিতা করলে আমরা করছি, তখন আমরা যতদূর পাচ্ছি করি, তারপর সহযোগিতা করলে যেভাবে আমরা এগিয়ে যেতে পারি করলে আমরা নিব, সেটা অসুবিধা নেই।
আচ্ছা, জি
আর ব্যাপারীপত্র আছে, সবাইকে নিয়ে আমরা করছি, আমরা হাটের ব্যাপারী নিয়ে করছি এটা। তারপর যে যে বাড়িতে সহযোগিতা করলে মসজিদের বা আল্লাহর ঘর দিলে এটা আমরা তা গ্রহণ করে নিবো আমরা, অসুবিধা নেই।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। নাসির ভাইয়ের কাছে একটু জানতে চাচ্ছি যে এই জায়গাটা কতটুকু ছিল এবং কাজ মূলত কতটুকু এগিয়েছে?
ইনশাল্লাহ ভাই, মাটির নিচে যতটুকু কার্যকলাপ, মোট মাঠ এখানে স্কোয়ার ফিট হচ্ছে আপনার পূর্ব পূর্ব পশ্চিমে হচ্ছে হলো 55 55, আর পূর্ব পশ্চিম হচ্ছে 44 44, আর উত্তর দক্ষিণ হলো 55 55 হয়েছে। আগে মনে করলাম 54 54, এখন 55 55, একটু বাড়াই নিচ্ছি। তে ইনশাল্লাহ আসলে এই সমস্ত কাজ না করলে ভাই বোঝা যায় না যে মানুষের কত অগ্রসর আল্লাহর ঘরের লাগি। দেন আমাদের একটা ভাই এই সাথে সাথেই আপনার এই ইয়াতে দেওয়ার পরে, এই চ্যানেলে দেওয়ার পরে 300 বস্তা সিমেন্ট দিছে, আর একজন টাকা দিছে, সবাই আগে আসতেছে। সেই হিসাবে আমরা যত সুন্দর করা যায় এখানে। তো এই ভাইগালাও আইছে, তাদের সাথে কথা বলেন। আর এখানে ব্যাস ঢালাই পর্যন্ত আসছে ইনশাল্লাহ। কালকি 18 ইঞ্চি উপরে গাঁথনি হবে, গাঁথনির পরে আমরা ছাদে চলে যাবো ইনশাল্লাহ। মাটি
এটা কয়তলার ভিত্তিপ্রস্তর স্থাপন করা আছে?
তিনতলা ভাই, তিনতলা।
তিনতলা।
জি, তিনতলা।
প্রথম পর্যায়ে কয়তলা হচ্ছে?
নিয়াত প্রথম পর্যায়ে একতলা, একতলার পরে যদি আমার ব্যালেন্সে কোলায় আমরা দোতলা চলে যাবো ইনশাল্লাহ। আবার তিনতলাও যাইতে পারে, এটা ব্যালেন্সের উপর নির্ভর করবে। একবারে যদি না পারলে একবারই করে হলাম, যদি টাকার ব্যালেন্সে হয়ে যায়। এবার মানুষের সহযোগিতাও দরকার, খালি একলাই তো ভাই সবার জন্য হয় না। আসলে এখানে সবাই হলো ক্ষুদ্র মানুষ, কেউ 2টা 4টা 5টা 10টা গরু আনে আনা, এর ভিতরে যে উদ্যোগটা আল্লাহ আমাদের ভিতরে দিচ্ছে আলহামদুলিল্লাহ, আমরা এতে অনেক খুশি। মানুষের সাড়া পাইতাছি আর কি, এই যতটুকুই পাইতাছি আপনার চ্যানেলের দ্বারাই পাইতাছি। এই যে ভাইরা আইছে, ভাইদের সাথে একটু কথা বলেন, দেখেন বুঝতে পারবেন যে আসলে মানুষের ভালোবাসা কিরকম হয়।
জি
এরকম ভালোবাসা যে মানুষের এই যে আল্লাহর ঘর মসজিদের জন্যই হচ্ছে, না হলে তো আর এত ভালোবাসা হয় না। একটু কথা বলেন ভাইদের সাথে।
জি জি, <clears throat> অবশ্যই কথা বলবো। তার আগে আমাদের এখানকার ব্যবসায়ী সমিতির যিনি কোষাধ্যক্ষ আছেন তার কাছেও জানতে চাচ্ছি যে ওনার পরিমাণটা কতটুকু, ওনার কাছে কি পরিমাণ রিজার্ভ আছে যেটা দিয়ে মোটামুটি এই কাজের কতটুকু যাওয়া সম্ভব বা কতটুকু আরো সহযোগিতা হলে মোটামুটি এটা ফুলফিল করা যেতে পারে।
আসসালামু আলাইকুম। আমাদের গরুহাটের মোটামুটি সদস্য যারা আছে, ব্যাপারী যারা আছে, মোটামুটি 16 লাখ টাকা উঠাইছি আমরা।
আচ্ছা
টাকা খরচ হবে আপনার একতলা পর্যন্ত 40 লাখ টাকা।
আচ্ছা,
মোটামুটি একটা অনুমানিক আইডিয়া।
এখন ধরেন 16 লাখ টাকা ফুরাই গেছে, এখন বাইরে থেকে যেগুলো আসছে এগুলো খরচ করতেছি।
জি,
আর সবথেকে বড় কথা হচ্ছে আমাদের সেক্রেটারি সবথেকে বড় উদ্যোগ নিয়েছে এই মসজিদের বিষয়ে, এটাই সবথেকে আমাদের উদ্যোগদাতা ওই।
হ্যাঁ,
আর তা ওর পিছনে আমরা আছি, ওর পিছনে আমরা আছি, কিন্তু ও সব থেকে বড় উদ্যোগদাতা এখানে।
আচ্ছা, জি, আচ্ছা আচ্ছা, জি, খুব ভালো লাগলো যে ছোট বড় সবাই মিলে দেখেন এই গরুর হাটের সাথে যারা ব্যবসায়ীরা আছে সবাই মিলে কিন্তু একটা উদ্যোগ নেওয়ার ফলেই কিন্তু আজকে এখানে এত দূর পর্যন্ত আসছে।
ওই যে ওই বাইরে ডাক ভাই সবাই
আশা করা যায় আল্লাহর ঘর ঠেকে না, সেটা তার প্রমাণ। ভাই কোথা থেকে যে চলে আসছে কিভাবে, এই যে ভাইয়েরা কোথা থেকে আসছিলেন আপনারা যদি একটু পরিচয় দিয়ে বলেন।
মহাখালী ডিউচেস থেকে।
আচ্ছা, আপনারা কয়জন আসছেন?
আমরা চারজন।
চারজন। ভাই একটু আচ্ছা ভাই পেছনে আছেন। জি
মূলত হলো আমাদের নাবিল ভাই, উনি আপনার ইয়েটা দেখার পরে তারপরে সেক্রেটারি সাহেব চিনে ওর নাম্বার দিচ্ছেন, ওর সাথে কথা বলার পরে নাবিল ভাই 300 বস্তা সিমেন্ট দিছে, আরও
জি জি জি
আল্লাহ আরো দিবে
বলছে যে যদি আরও প্রয়োজন পড়ে
জি
ইনশাআল্লাহ,
আর সহযোগিতা করার সে করবে।
বাহ,
আর এমনি সে করে আর কি, সবার জন্য করে, আমাদের জন্য করে।
ইনশাআল্লাহ
তা দোয়া করবেন সবাই যাতে তাকে আল্লাহ করার তৌফিক
সুবহানাল্লাহ,
তৌফিক দেয় আর করার।
দেয়।
হ্যাঁ,
বাহ, আমরা সবাই তার জন্য দোয়া করব, কি বলেন? ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। এ ধরনের মানুষ আসলে প্রয়োজন ভাই। সবারই হয়তো মন মানসিকতা আছে, কিন্তু অনেকে পারেন না, কিন্তু তাদেরও সীমাবদ্ধতা থাকে। কিন্তু আমাদের নাবিল ভাই কিন্তু এটা করছেন। আমরা অবশ্যই তার জন্য অবশ্যই প্রাণ খুলে দোয়া করব শুধু। এবং ভাইয়ের আন্তরিকতা আরেকটা কিছু বলতেই চাই, ভাই আসলে এটা আমাকে বলতেও একটু ইতস্তত বোধ করছিলেন, যে বলছে ভাই এটা বলার বিষয় না, এটা যেহেতু আমি একটা মসজিদের কাজে বা এই ধরনের কাজে অংশগ্রহণ করলাম, এটা না হয় নাই বলি। তা আমি বললাম ভাই ঠিক আছে, আপনি না হয় না স্ক্রিনে এলেন, আমরা একটু আলোচনা করি ভাই, কারণ এটা তো 10 জনের সহযোগিতায় হয়, তাই না? এই জন্য ভাই পিছনে থাকলেও আমরা <laughs> একটু আলোচনা করছি।
ক্যামেরার সামনে আসতে চায় না, উনি আমাদের বস, উনি আমাদের ভাই, উনি আমার ক্যামেরার সামনে আসতে চায় না, উনি নিজে থেকে উদ্যোগ নিছে এবং ইনশাল্লাহ উনি তো আর আল্লাহ ওনাকে সমর্থক দিলে উনি আরও করবে আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা উনি কি, আচ্ছা করবেন করবেন, শুক্রিয়া। আমরা চাই যদি আমাদের কোনো আরো কিছু দরকার হয় ভাই প্রয়োজনে আরো। আচ্ছা জি, আমরা এই ভাই আরেকজন আছে ওনার সাথে। আপনারা যে এই যে দেখে আসলেন বা এখানে একটা মসজিদ হচ্ছে সরাসরি দেখলেন, দেখে আপনাদের কেমন লাগলো?
অনেক ভালো লাগতেছে, অনেক আল্লাহর কর্ম হচ্ছে হয়তো সবার সহযোগিতা এবং আমাদের ভাইয়ে 350 সিমেন্ট দান করছে ইনশাল্লাহ। আরও যদি কোনো কিছু লাগে অবশ্যই ভাইয়া হেল্প করবে। এবং কি ভাইয়ের কাছে যে যখন যে সাহায্য চায় কেউ কালি পাতে ফিরানা, সবাই ইনশাল্লাহ ভাইয়া দেয়।
এটা হবে ইনশাল্লাহ, এই মসজিদ হবেই।
শুক্রিয়া শুক্রিয়া শুক্রিয়া, ভালো লাগলো। আমরা চলে আসতে চাই, এই যে ভাই একটা, আমি না হয় বারবার নাই বলি যে একটা সিমেন্ট যেটা মনে হয় আপনারাই চেয়েছেন তার আলোকে মনে হয় দিয়েছে নাকি?
না, আমরা চাই নাই আসলে এটা
আচ্ছা না, মানে কত ব্যাগ সিমেন্ট লাগবে এটা কি নির্দিষ্ট করে বলছিলেন?
না। এখানে বিষয়টা হলো নির্দিষ্ট, আমি কন্ট্রাক্টর সাহেবরে ডাকছিলাম, ভাই আমার ফোন দিছে যে দেখেন তো ভাই সিমেন্ট কতটুকু লাগে, আমি বলতে পারি নাই। আমি বললাম যে ভাই তাহলে আলাপ করে ওনারা জিজ্ঞাসা করছি তে সিমেন্ট কতটুকু লাগবে, তো উনি বললো 300 বস্তা। তে পরে উনি ভুল করছে কি, উনি হলো ছাদেই লাগবে 300 বস্তা।
আচ্ছা
উনি মনে করছে যে আপনি ছাদেরটা জিজ্ঞাসেন। আমি আলহামদুলিল্লাহ উনি 300 দিছে, আমার এক ভাই 100 দিছে, আর এক ভাই 100 দিছে, 500 সিমেন্ট বাইরের থেকে আসছে, হয়তো আরও 300-400 লাগবে, সেটা ইনশাল্লাহ আল্লাহ ব্যবস্থা করবে একজনের দ্বারা দি।
জি জি আচ্ছা
আমরা চেষ্টায় আছি, আমরাও হয়তো আমাদের অর্থ থেকে ভরবো, যতটুকু সমর্থ আছে এতটুকু ইনশাল্লাহ ভরবো।
আচ্ছা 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 ইনশাল্লাহ। আর আমি আপনাকে একটা আলোচনা করেছিলাম, উনি ভাই তো নিশ্চয়ই ভিডিও দেখবে, সেটা আরো মানে ভিডিও প্রচারের প্রায় সপ্তাহখানেক আগে এক ভাই কিন্তু এখানকার সাউন্ড সিস্টেম দেওয়ার জন্য উনি বারবার বলছেন কত টাকা আপনাদের বলেন এটা।
না না না, এখানে সাউন্ড সিস্টেমটা আমাকে নাবিল ভাই দিবে বলছে।
জি আচ্ছা
এখানে উনি 300 বস্তা সিমেন্ট দিছে এবং সাউন্ড সিস্টেম যেটা লাগবে উনি বলছে ওনার তরফ থেকে দিবে।
হ্যাঁ, আচ্ছা,
এখন যদি আরো কিছু কারোর দেওয়ার মনে করে তারা অন্যান্য জিনিস আছে তারা দিতে পারে।
তাহলে সেই ভাইকেও বলতে হবে, কারণ সেই ভাই কিন্তু বলে রাখছিল, কারণ ভিডিও সবারই তো আশা ভাই, তাই না?
হ্যাঁ, না না, সেটাই সেটাই সেটাই।
এখন আমরা আপনাদের পক্ষ থেকে বলবো যে ভাই এটা এরকম হয়েছে, আপনি আর একটা কিছু দেওয়া যায় কিনা, তাই না?
হ্যাঁ হ্যাঁ, নাবিল ভাই, ধরেন নাবিল ভাই এখানে বলছে 300 বস্তা সিমেন্টের দাম, তাতে টাকা আছে 1,45,000।
যাই হোক, টাকার অঙ্ক নাই বলি।
ভাই আমারে খাওয়ার হিসাবে দিছে ভাই 5,000, কথাটা বুঝলেন।
হ্যাঁ,
এখন আমি তো আর এটা খাইতে পারি না, মিস্ত্রিরা নাইট করছে, ওই লেবারদের খাওয়াইছি, ওনারা খাওয়াইছি, এবং আরও 3,000 টাকা আছে সেটাও খাওয়ানির ব্যবস্থা করতেছি।
আচ্ছা, জি,
তে আমরা ইনশাল্লাহ মসজিদের টাকা যেখান থেকে যেভাবে দানে আসবে মসজিদের প্রকল্পেই যাবে। এবং পকেট থেকে আমরা চিন্তা করি যে যার কাছে ব্যালেন্সটা জমা আছে, যদি 15 লাখ জমে তো ও আরও 20,000 ভরে দিব, এরকম অবস্থায় মন মানসিকতা আছে দেখে আমরা এত দূর আসতে পারছি।
জি, জি, শুক্রিয়া। এই যে ভাই আছেন আমাদের আতাউর ভাই, এই যে কার্যক্রম চলছে, আপনারা এগিয়ে যাচ্ছেন, একটা উদ্যোগ নিয়েছিলেন, এখন তো সবাই এগিয়ে আসছে, এখন কেমন হচ্ছে, কেমন ভালো লাগছে বা কি মনে হচ্ছে?
আসসালামু আলাইকুম। আমরা সবাই ব্যাপারী আমরা উদ্যোগ নিছি যাতে এই জিনিসটা এগিয়ে যায়, এই প্রিপারেশন সবাই। আর যদি সবাই মানুষের সহায়তা করে তাহলে আমাদের এটা ভালো হবে। অনেকটার প্রয়োজন তো কাজে আমরা চাই সবাই যদি সহায়তা করলে আমরা সবাই খুশি থাকবো, ভালো থাকবো। এই বলে আমার বক্তব্য শেষ।
জি, আমার মনে হয় শেষ করা যায়। আর কারো কোনো কথা আছে? ওভাবে মনে হয় কথা নেই। তবে এখানে হ্যাঁ, কন্ট্রাক্টর সাহেবের সাথে একটু কথা বলে নিতে চাই, সেটা হচ্ছে যে কাজের অগ্রগতি কি, সাধারণ মানুষ এখান থেকে কবে থেকে বিসমিল্লাহ করে নামাজ পড়তে পারে আর কি, এই ধরনের সুযোগ
ওই যে কন্ট্রাক্টর সাহেব আছে, যেখান যদি
জি, আসসালামু আলাইকুম।
কবে হতে পারে?
আমার টার্গেট আছে আপনার আজকে থেকে প্রায় সর্বোচ্চ 15 থেকে 16 দিনের মধ্যে ছাদ ঢালাই দেওয়ার।
আচ্ছা
হ্যাঁ, ছাদ ঢালাই দেওয়ার একটা টার্গেট আমি রাখছি। আর সবচেয়ে বড় ব্যাপার হলো যে মসজিদে যে যা দিতে চাইতেছে, টাইলস কিন্তু একটা বড় ফ্যাক্টর।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, ঠিক আছে। আমি মতো যারা দিতে চাচ্ছে তাদেরকে অনুরোধ করব যেন টাইলসের ব্যাপারে একটু চিন্তা ভাবনা করে।
আচ্ছা, এটা আপনার পক্ষ থেকে আপনি মনে করছেন, একটা কথা বলছেন।
জি জি।
আবার দর্শক, আসলে যেহেতু মসজিদ, এটা দুই একজন আবার অন্যভাবে নেবেন না যে এখানে সহযোগিতার জন্যই আমরা প্রচার করছি, বিষয়টা কিন্তু এমন না ভাই। ওনারা পুরোপুরি নিজেরাই উদ্যোগ নিয়েছেন, ইনশাল্লাহ ওনারা পারবেন। ভাইরা গরু প্রেমী এই গাবতলী হাটে আসে, বিভিন্ন সময় কুরবানির গরু নেন, এই হাটে মসজিদ হচ্ছে, সেটার আপনার অনুভূতি একটু ব্যক্ত করেন আপনি।
না, অবশ্যই আমি তো ছোটবেলার থেকে গাবতলী হাটে আমার আসা যাওয়া সবসময় থাকে, স্পেশালি কুরবানিদের সময়ও। এখানে আগে একটা মসজিদ অলরেডি ছিল একটা, এই যে হোটেলটা যে ভেঙে ফেলা হয়েছে সাথেই ছিল। তো প্রায় এই হ্যাঁ সামনে এইখানে তো দেখা গেছে যে এখানে তো ভাঙ্গা হয়েছে 2-3 বছর হয়ে গেছে মনে হয়, তো 3 বছর হয়ে গেছে। সো মসজিদটা যে ভাঙ্গা হয়ে গেছে মানে এটা বেশি খারাপটা লাগতো। এখানে সবসময় যখন যাওয়া আসা করতাম, হোটেলটা ছিল এখানে, তো গরুর অনেক কিছু পাওয়া যেত নিচে, আর মসজিদটা এই কোনায় থাকতো, মানে ছোটবেলার একটা আবেগের জায়গা আর কি এটা বলতে গেলে। তো 3 বছর ধরে যখন কনস্ট্রাকশনের কাজ হওয়ার সময় দেখলাম যে মসজিদ ভাঙ্গা হয়েছে, মার্কেটটা ছিল ভাঙ্গা হয়েছে, তো অবশ্যই এটা মানে খারাপ লাগারই বিষয় ছিল। স্পেশালি যারা মনে করেন গাবতলী হাটে ছোট থেকে অনেক আগের থেকে আসে, এইগুলো আসলে একটা আবেগের জায়গা থাকে সবার। তো আমি মনে করি যে এখানে নতুন করে ব্যাপারী ভাই যারা আছে, ব্যবসায়ী যারা আছে, তাদের উদ্যোগটা না হইলে এটা হয়তো ভাই এত সহজে হইতো না। এটা আমরা তো উসিলা একটা সত্যি কথা বলতে গেলে, কিন্তু ওনারা যদি না আগাইতো এখানে কাজে, আর স্পেশালি এখানে সবাই মানে গাবতলীর শুরু থেকে বলতে গেলে অনেকে আছে এখানে, তো এখানে এটাই তাদের বাসা বাড়ি বলতে গেলে। তো ওনারা নিজেদের একটা সংসার মনে করে এখানে সাজাচ্ছে। তো আল্লাহ সবাইকে তৌফিকটা দেখ, মসজিদের কাজে সবাই যে যার মতো করে আগাইতে যেতে পারে, এটাই আমি চাবো। Thank you.
জি জি জি, ধন্যবাদ ভাই, ধন্যবাদ, খুব ভালো লাগলো। এখানে যারা আছে, যে এক ভাই আছে সারা জীবন গাবতলীতে সময় পার করে দিচ্ছে বছরের পর বছর। এখন মসজিদ হলে কিন্তু 5 ওয়াক্ত নামাজের সময় আসতে হবে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমার পক্ষ থেকে আমি বলতেছি, কারণ আমাদের ছোট ভাই বারাদার যারা আছেন, বড় ছোট যারা আছেন, ব্যবসা করেন, চাকরিজীবী করেন, সবাই আল্লাহ পাকের ঘরের জন্য দোয়া করবেন, এটাই আমাদের কর্তব্য। আমরা সমিতির লোক আছি, সদস্য, আমার বড় ভাই আছে, আমার চাচা আছে, আমার চাচা আরেকজন আছে নাসির ব্যাপারী কুষ্টিয়ার, ওনার মোবাইল নাম্বার দেওয়া আছে। কারোর যদি সহযোগিতা দেওয়া থাকে, কারণ আমরা চাই না কারোর কাছে চাই আমরা ছোট হইতে, আমরা চাই না কারোর কাছে ছায়া ছোট হইতে, ওনার নাম্বার দেওয়া আছে, চাইলে ওনার লগে যোগাযোগ করতে পারেন। উনি হচ্ছে আমার চাচা সভাপতি, হাটের সভাপতি, আমাদের সমিতির সভাপতি, এখন বর্তমানে রানিং আছে উনি।
জি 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 জি,
সবাই যদি কেউ যদি যোগাযোগ করতে চান, নাসির ব্যাপারীর নাম্বার দেওয়া আছে মোবাইলের ভিতরে, ওই নাম্বারে যোগাযোগ করলে সব কিছু পাইবে যাবেন।
যোগাযোগ করবেন। জি জি জি, ধন্যবাদ। আসলে আমরা এটা কিছুই নয়, এটা জাস্ট আপনাদের সামনে একটু আপডেট দেওয়ার জন্য। জি ভাই, ভাই
ঘটনা হলো মসজিদের কাম চলছে, তারপরে সুবিধা অসুবিধা ভালো মন্দ আছে, তারপরে কর্মকর্তা যে পাঁচজন আছি, টাকা ওটা ভালো মন্দ যেহেতু শর্ট পড়ে যাই করে যা লাগে আমরা যদি না করতে উঠাইতে পারি, আমরা পাঁচজনে যা লাগে দিয়ে এটা মসজিদ আমরা উঠাই দেবো আল্লাহর রহমতে, আল্লাহর রহমত থাকে এটা।
ইনশাল্লাহ এই নিয়াতি আমাদের আছে ভাই, বুঝলেন?
আমরা কর্মকর্তা যেটি আছি আমরা।
আমাদের
এটা
মানে আমরা কারো মুখোপেক্ষী না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
প্রথম, আমরা যখন প্রথম ভিডিওটা প্রচার করি তখন তো ইতোমধ্যে কাজ শুরু হয়ে গেছে।
জি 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 আল্লাহ
সেই শুরু অবস্থায় কিন্তু আমরা যে ভিডিও করে প্রচার করব বিষয়টা না, আমি নিজে উদ্যোগ নিলাম যে যেহেতু অনেক ধরনের ভিডিও করি, এটা একটু জানাই মানুষকে। এটা কিন্তু কারোর জন্য সহযোগিতা বা এই জন্য কিন্তু করা হয় নাই, এটা আপনি ওই ভিডিওতেও বলেছেন।
এই জন্য এটা। জি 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 জি
তো তারপরেও যেহেতু আল্লাহর ঘর, হ্যাঁ, কেউ যে কেউ সহযোগিতা করতেই পারে।
মসজিদের ঘর আল্লাহর ঘর একটা দান করলে সেটা আমরা নিব, অসুবিধা নাই।
ভাই না, অনেক মানুষ আছে অনেক মন্তব্য করে যে না মসজিদ লিয়ে ব্যবসা, মসজিদ লিয়ে খেলা, এটা ওটা।
আছে কিছু কিছু জায়গাতে আছে এরকম, আছে আছে।
আসলে আমরা যে উদ্যোগটা নিচ্ছি, আমরা একান্ত ভাবেই বলছি যে যদি এখানে কোনো জায়গার থেকে দান না আসে তা আমাদের নিজ খরচে আমরা করে ফেলাবো আলহামদুলিল্লাহ, এটা আমাদের নিয়াত।
এটা।
কর্মকর্তা যে কয়জন আছি আমরা,
এবং মসজিদ আল্লাহর ঘর, সবার অধিকার আছে, দিলে অবশ্যই আমরা নিমু।
হ্যাঁ
কারণ এখানে সোয়াবের জন্য সবাই সব জায়গায় সহযোগিতা করে, আমরা নিজেরাও করি। সারা বাংলাদেশ থেকে যখন আমরা গরুটা আনি, যে কোনো জায়গায় মসজিদে ধরে, মাদ্রাসা হয় ধরে, এতিমখানা ধরে, সব জায়গায় আমরা হেল্প করতে করতে আসি ইনশাল্লাহ। তে এখনও আমরা চেষ্টা করছি আমাকে নিজেকেও কাজ, হয়তো যারা আজ নাবির ভাই আইছে অগ্রসর হই, আমরা খুব খুশি হয়েছি। তারপরে তার কাছে মানে কৃতজ্ঞ একবারে। তে এটা উনি ছোটকাল থেকে এখানে হয়তো তার বাবার সাথে আসছে, এখন নিজে আসছে, বড় হয়েছে নিজে আসছে, তার ভালো লাগছে। সে 300 বস্তা সিমেন্ট দিছে, আরও 5,000 টাকা মিস্ত্রির খাওয়ার লাগিয়ে দিছে ইনশাল্লাহ। আরও বলছে মাইক সেট এটা সব সে দিব। তা আল্লাহের ভিতরে বলাইছে দেখি তো বলতে পারছে ভাই। আর আমাদের ভিতরে ওইভাবেও আল্লাহ বলাইছে যে না, আমরা ব্যালেন্স দিয়ে করে দিতে চাচ্ছি। যদি আমাদের কি হবে, আমরা 10 লাখ টাকার মালিক আছি, হয়তো 2 লাখ টাকা দিলে একটু আমাদের টানতে, তারপরে আলহামদুলিল্লাহ আমরা দিয়ে দেবো, আমরা দিয়ে দেবো।
তারপরে দিব আমরা, অসুবিধা নেই।
জি ইনশাআল্লাহ।
এটাই হলো আমাদের কথা।
তো যাই হোক, আবারও অনেকেই হয়তো বা সহযোগিতা করতে চাইবে, তো আপনার নাম্বারটা যেটা আমরা আগে দিয়েছিলাম সেই নাম্বারটাই আবারও একটু বলে দেন নাকি? হ্যাঁ হ্যাঁ, সভাপতি সাহেব নাম্বারটাই বলে দিন নাকি?
হ্যাঁ হ্যাঁ, ওই নাম্বারটা আপনার হলো নগদ নাম্বার, নগদ আছে, বিকাশ নাই। না না না, ওইটা বিকাশ আমার ভাই হবে না, কারণ আমার ছেলে ওইটার পরে খুলি রাখছে, একটার পর বলে বিকাশ হয় না।
বিকাশ করে এটা খুলে নিও, বলো আর একটা দিয়ে দিন, তোমারটা বিকাশ নাই,
এখন 01728
01728 61 94 73।
61 94 73। এবং যদি কেউ বিকাশে দিবার চায়, আমাদের ম্যানেজারের নাম্বার আছে, ইনশাল্লাহ আমার সাথে যোগাযোগ করলে, আমার এই নাম্বারে যোগাযোগ করলে বিকাশ নগদ সবে, আমারটা নগদ আছে এবং ম্যানেজারেরটা বিকাশ আছে, দেওয়া যাবে, সমস্যা নেই।
এই নাম্বারে যোগাযোগ করলেই দিতে পারবো, অসুবিধা নেই।
আচ্ছা আচ্ছা জি
হোয়াটসঅ্যাপ নাম্বারটা দাও না।
না,
দর্শক, নাম্বার কিন্তু আমরা একটু দিয়ে দিলাম যারা একান্তই এগিয়ে আসতে চান। তো যাই হোক, আমরা একটু কাজের অগ্রগতি সবাই মিলে একটু দেখতে চাই এবং জনগণকে দেখাতে চাই। শুধু তো আমরা কথাই বললাম, কতটুকু কি হচ্ছে, সাধারণ মানুষ যারা ঘরে বসে আছে গাবতলী হাটের যে কেমন এই যে বিম কতটুকু হয়েছে, মাঝখানে পেছন পেছন আমরা একটু শুনতে চাই যে চতুর্দিকে ধীরে ধীরে ঘুরিয়ে ঘুরিয়ে দেখায় কাজের কিন্তু অগ্রগতি হচ্ছে। আনুমানিক নাসির ভাই একটু বলবেন কেমন কত সংখ্যক লোক একবারে নামাজ পড়তে পারবে?
একবারে আমাদের ভাই এতদিন হিসাবে আসছিল না, আজকে আমরা হিসাব বার করে ফেলাইছি, 180 জন লোক নিচতলায় নামাজ পড়তে পারবে
একতলায়।
একতলায়, একতলায়। আচ্ছা, আলহামদুলিল্লাহ 180 জন এবং টার্গেট দিয়েছে খুব দ্রুতই। এর আগে বলেছিলেন রমজানের আগেই একটু করার,
না ইনশাল্লাহ আমাদের, আমি বাইরে বলছি জানুয়ারি মাসে ক্লিয়ার নেব। আমি ভাই যেভাবে কাজ চালাইতাছে রাতে দিনে, তাতে আমি যা বুঝতাছি যে 1 থেকে 1.5 মাসের ভিতরে ওনার কাজ হয়ে যাবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। তো দেখেন একটু আমরা ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি, এখানে খুব বেশি দেখানোর কিছু নেই, যেহেতু এখন পাইলিং এবং বিমের কাজ নিচের অংশটুকু কাজ হয়েছে, ধীরে বিম ঢালাই পর্যন্ত হয়েছে।
হ্যাঁ, নিচে এবং বিম ঢালাই বন্ধ হয়েছে
এক সময় এটা গাবতলী হাটের কোন পাশ একটু আবারও বলতে হবে, পশ্চিম উত্তর পাশে আগে যে মসজিদটা ছিল রাস্তার কাছাকাছি আমিন বাজারের ব্রিজের মুখে, সেই পাশেই কিন্তু আবারও সেই সুন্দরভাবে করা হচ্ছে।
পশ্চিম পাশ।
এটা নিয়ে মাঝে মাঝে আপনাদেরকে একটু আপডেট জানাবো শেষ পর্যন্ত ইনশাল্লাহ। প্রথম যেদিন উদ্বোধন হয়, নামাজ পড়ার সুযোগ হয়, সেদিন যদি মহান রাব্বুল আলামিন তৌফিক দান করে সেটাও ইনশাল্লাহ থাকবো। তো আপনারা সবাই দোয়া করবেন এই মহতি কাজ যাতে কোনোভাবেই ঠেকে না যায়, এগিয়ে যায়, এই জন্য শেষ করি। ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।